নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরত শুরু করবেন, এমত অবস্থায় হযরতে আলীকে ডাক দিয়ে বলেন, আলী, আমি হিজরত শুরু করব, আমি মক্কা থেকে মদিনা চলে যাব। আমার কাছে কাফের বেঈমানদের কিছু আমানত আছে, কিছু অর্থ আছে। এই আমানতগুলো, এই অর্থগুলো তুমি তাদের কাছে পৌঁছিয়ে দিয়ে আগামীকাল তুমি হিজরত শুরু করবে। আগামীকাল হিজরত শুরু করবে। আমার কাছে কিছু আমানত আছে, ওগুলো পৌঁছিয়ে দিবে। নবীজি নাম লিস্ট করে করে সবকিছু হযরতে আলীর হাতে ধরিয়ে দিলেন, দিয়ে বললেন যে এগুলা তুমি সকালবেলায় সবাইকে পৌঁছিয়ে দিয়ে তুমি হিজরত শুরু করো। এখানে একটা বিষয় আপনি চিন্তা করেন, যে নবীকে মারার জন্য তারা একাধিকবার প্ল্যান করেছে, নবীজি হিজরত করবেন, বাড়ি ঘেরাও করে রেখেছেন, আবার সেই নবীর কাছে ওই কাফেরদেরই অর্থ সম্পত্তি আমানত আছে। সুবহানাল্লাহ, কি বিশ্বস্ত ব্যক্তি ছিলেন উনি! কতটা গ্রহণযোগ্যতা থাকলে মানুষ নিজেদের অর্থ সম্পত্তি আমার নবীর কাছে জমা রাখেন। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি হিজরত করবেন, আমি কালকে আসব। আমার মনে, আমার ভিতরে ইয়াকিন আছে, বিশ্বাস আছে। ইয়া রাসূলুল্লাহ, আপনি যেহেতু বলেছেন আগামীকাল আমি হিজরত করব, আগামীকাল আমি রওনা দিব মদিনার পথে, আমার মনে বিশ্বাস আছে আজকের এই রাত্রিতে কোনো কাফের বেঈমান আমার কিছুই করতে পারবে না। সুবহানাল্লাহ। হযরতে আলী বলছেন যে ইয়া রাসূলুল্লাহ, আমার মনে ইয়াকিন আছে, বিশ্বাস আছে যে আপনি বলেছেন কালকে আমি হিজরত করব, এই রাত্রিতে কাফের বেঈমান আমার কিছুই করতে পারবে না, যেহেতু আপনি বলেছেন কালকে হিজরত করে মদিনায় চলে এসো। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ঠিক আছে আমি কালকে হিজরত করব, তবে একটা পারমিশন, একটা হুকুম আপনার কাছে চাই গো নবী। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি চাই আপনার বিছানায় আমি ঘুমাতে, আমি আপনার বিছানায় ঘুমিয়ে থাকবো, আপনি হিজরত করে চলে যাবেন। আমি চাই আপনার বিছানাতে আমি ঘুমিয়ে থাকবো। এখানে এই যে বিছানায় ঘুমানোর অনুমতিটা নেওয়ার কারণ কি বা প্রয়োজন কি? হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর টেন্ডেন্সি, চিন্তা ভাবনাটা এমন যে আমি নবীর বিছানায় ঘুমিয়ে থাকবো, কাফের বেঈমানেরা ঘরের মধ্যে ঢুকবে, আমাকে নবী মনে করে তারা আমার মুখ থেকে চাদর খোলার চেষ্টা করবে, আমি চাদরটাকে এমনভাবে আটকিয়ে রাখবো যেন অনেক সময় ক্ষেপণ হয়ে যায়, এইদিকে আমার নবী যেন পার হয়ে যাই। সুবহানাল্লাহ। আমি কাফের বেঈমানদেরকে কি করব? ব্যস্ত করে রাখবো। আমি চাদর মুড়ি দিয়ে নবীর বিছানায় যখন শুয়ে থাকবো, তারা তার ঘরের মধ্যে ঢুকে কি করবে? আমার মুখটা দেখার চেষ্টা করবে। আর আমি এমন ভাবে থাকবো যেন অনেক সময় ক্ষেপণ করতে পারি, আর এই ফাঁকে যেন আমার নবী অনেক দূর চলে যেতে পারেন। সুবহানাল্লাহ। দেখেন, নিজের জীবনের পরোয়া নাই যে আমি নবীর বিছানায় ঘুমালে কাফের বেঈমানেরা আমাকে মেরে ফেলতে পারে, আমার মুখ না দেখে তারা আমাকে হত্যা করতে পারে, এই চিন্তা তার মনে নাই। তার চিন্তা কি? যে আমি কাফের বেঈমানদেরকে ব্যস্ত করে রাখবো আর আমার নবী এই দিক দিয়ে চলে যাবে, পার হয়ে।